আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি একটা বরিশালের ঐতিহ্যপূর্ণ একটা জায়গার কথা বলবো, সেটা হচ্ছে বরিশালের গুটিয়া মসজিদ। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্লেস। তো যারা আসলে যাননি তারা গিয়ে দেখতে পারেন। এটা মূলত একটা মসজিদ। তো এটার আশেপাশের যে পরিবেশটা বা মানে আশেপাশের যে সাইডটা সেটা খুবই সুন্দর এবং নান্দনিক, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। এবং পরিবেশটা অনেক বড়, বাচ্চারা হচ্ছে নিয়ে গেলে খুব খুশি হয়, এই জন্যই মূলত আমাদের যাওয়া। বাট যেহেতু এটা বরিশালের মানে আমাদের কাছাকাছি, হ্যাঁ লোকেশনেই, একদম যে দূর তাও না, কিন্তু ব্যস্ততা সময় স্বল্পতার জন্য আসলে যাওয়া হয়ে ওঠে না। তো লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্টে বরিশাল থেকে অনেক মানে ডিরেক্ট গাড়িও আসে, আর যারা হচ্ছে এমনিতে ভেঙে যেতে চায় তারা হচ্ছে গড়িয়ার পাড় যে জায়গাটা, ওখানে আসলেই হচ্ছে অনেক বাস পাওয়া যায়। গুটিয়া মসজিদ বললেই হচ্ছে নিয়ে যায়। এই তো। তো আমরা আসলে ব্যস্ততার কারণে যেতে পারি না। তারপরে হচ্ছে দুইটা বাবু ছোট, তো এবার প্ল্যান করলাম যে না যেতেই হবে। আসলে আবিহাকে দেখাতে চাচ্ছিলাম, ও মূলত একটা জায়গায় ঘুরতে গেলে অনেক খুশি হয়। তারপরে হচ্ছে আমরা বাসে গড়িয়ার পাড় দিয়ে আমরা বাসে উঠলাম। দেন হচ্ছে আমরা একদম গুটিয়া মসজিদের সামনেই বাসগুলো নামিয়ে দেয়। ওনাদেরকে বললে যে আমরা মসজিদ দেখতে যাব, দেন হচ্ছে ওখানে নামিয়ে দেয়। আর সবচেয়ে যেটা আমার বেশি ভালো লেগেছে, গুটিয়া মসজিদটা ভালো লেগেছে, আশেপাশের পরিবেশ আসলে ওইভাবে দেখার মতো যে কিছু থাকবে বাচ্চারা খেলবে সেইটা নাই। মসজিদটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশটা খুব সুন্দর নান্দনিক। এই পাশে এই সাইডে একটা পুকুর ছিল, যেটার ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ সেখানে এত পরিমাণ টিকটকাররা ছিল, কন্টিনিউ তারা সেখানে ব্লগিং করতেছে, ভিডিও করতেছে। সো আমি আসলে ওই পুকুর পাড়ের ভিউটা নিতে পারিনি, কারণ প্রচুর মানুষ। আর আমরা যখন গিয়েছিলাম একদম রোদ ছিল, কড়া রোদ, হ্যাঁ অলমোস্ট 3:30 4টা হবে। তো অনেক বেশি রোদের কারণে আমি হচ্ছে বের হতে পারছিলাম না আমরা। তো পুকুর পাড়ে বেশিটা সময় আমরা বসেছিলাম, একদম গেটের সাথেই হচ্ছে পুকুর পাড়টা। তো সেখানে অনেক বাতাস ছিল আর এত মানুষ পুকুর পাড়ে। দেন আমরা উঠে এই সাইডটা চলে আসছি। আর মসজিদটা আসলে মূলত অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকার্য করা। পুরাটা নাম হচ্ছে বাইতুল আমান জামে কমপ্লেক্স। আর এই সাইডে হচ্ছে আরেকটা ছোট পুকুর আছে, তো সেখানে না অনেক সুন্দর হাঁস আছে। তো বাচ্চারা কিন্তু আসলে এই জিনিসটা খুব বেশি পছন্দ করে। আর হাঁসগুলো এত সুন্দরভাবে ডাকতেছিল, আর অনেকগুলো হাঁস ছিল, কিছু সরে গিয়েছে পাশ থেকে, আবার কিছু একসাথে জড়ো হওয়া ছিল। তো আমাদের আবিহা আসলে এটা দেখে অনেক বেশি খুশি ছিল, সে খুবই এক্সাইটেড, সে হাঁস ধরবে। তো পিচ্চি যে বাবুটা ছিল ও হচ্ছে হাঁস মানে যে ডাকতেছে প্যাক প্যাক, এটা তারা খুব এনজয় করতেছে। তো তারা দুজনে হচ্ছে নেমে হাঁসগুলো ধরার জন্য খুবই ট্রাই করতেছিল।
তো তারপর আবিহাকে আমি বললাম যে ঘুরতে এসে তোমার এক্সপিরিয়েন্স কেমন? সে বলতেছে মা ভালো, আগে কেন আসো না, প্রতিবার আমাকে নিয়ে আসবে। আমি বলছি হ্যাঁ, তুমি যে দুষ্টামি করো আর যেখানে যেখানে রোদ দেখো তুমি গিয়ে গিয়ে সেখানে দাঁড়িয়ে একদম রোদে পুরা কাকপাখি হয়ে গেছো। সে তাতেও খুশি, কারণ সে রোদে যেতে পারে এটাই তার অনেক বড় সাফল্য। তো তারপরে হচ্ছে আমরা ওখানে অনেকক্ষণ থাকার পরে বাচ্চাদের একটু খাওয়ালাম, কারণ অনেক স্পেস তো আসলে বসে একটু ওদেরকে খাওয়া দাওয়া করালাম। দেন হচ্ছে আমরা এখান থেকে মানে এই সাইড থেকে বের হয়ে আবার অন্য সাইডটায় চলে গেলাম। যাওয়ার পর একদম মসজিদের যে কাছাকাছি যে লোকেশনটা, মানে যেখান থেকে একদম সরাসরি দেখা যায়, তো ওদেরকে নিয়ে ওইখানে গেলাম। আর এখানে ব্যাপার হচ্ছে যে যেহেতু এটা মসজিদ, তো মেয়েরা হচ্ছে একটু রেস্ট্রিক্টেড থাকে, একটা নির্দিষ্ট মানে সাইডের পরে হচ্ছে মেয়েরা আর যেতে পারে না। তো সেখানে আবিহা যেহেতু ছোট ছিল ও গেল, আমি আর যেতে পারিনি। তো আবিহার বাবা, তারপর হচ্ছে ছোট বাবু, আর এরা হচ্ছে ভিতরের দিয়ে গেল। তো এই যে এই পর্যন্তই হচ্ছে মানে মেয়েরা যেতে পারে। দেন হচ্ছে জুতা খুলে হচ্ছে মসজিদের যে মানে ফার্স্টে যে শুরুটা হয় আর কি, সেখানে হচ্ছে মূলত ছেলেরাই যেতে পারবে, তারা জুতো খুলে প্রবেশ করলো। আবিহা যেহেতু ছোট বাবু তো ও যেতে পারলো। এই তো আবিহা আসলে অনেক বেশি ব্যস্ত হয়েছে, সে দান করবে, সে কোথাও গেলে তার এইটা খুব ভালো লাগে, সে টাকা দান করবে বা যা হোক তার সামর্থ্য অনুযায়ী সে কিছু দিতে চায়। সো তারপরে হচ্ছে সে ভিতরের দিকে, একদম ভিতরের দিকে হচ্ছে দান বক্স ছিল, তো সেখানে তারা চলে যায়। তারপর আমি আবিহাকে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর, এটা আমাদের বরিশালের একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। হ্যাঁ, তুমি বড় হলেও আসবা, আমরা যখন তোমাকে এখন ছোটবেলায় নিয়ে আসলাম, তুমি যখন আবার বড় হবা তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসবা। সে বলতেছে মাম্মি আমি ফ্রেন্ড কোথায় পাবো, আমার ফ্রেন্ডরা তো ঢাকায়, ওরা কি বাড়িতে আসবে, নিয়ে কিভাবে আসবো? আমি বলছি তোমার বরিশালের যে ফ্রেন্ডরা থাকবে তাদের নিয়ে আসবা। এই যে কত সুন্দর কারুকার্য, মানে একদম নকশাগুলো কিন্তু অনেক সুন্দর মসজিদে, মানে এইটাই মূলত দেখতে আসা। তো আমার পুচকু বাবার সাথে হাঁটতেছে, সে হচ্ছে হেঁটে হেঁটে যাবে, তাদের হচ্ছে এটাই ভালো লাগতেছিল। আবিহার সবচেয়ে পছন্দ সাইড ছিল, সে ওখানে গিয়ে টাকা রাখতে পেরেছে, এটা সে খুব খুশি। তো তার দেখা দেখি হচ্ছে পিচ্চিও সেখানে যাবে, সেও কান্না। তারপর ওর বাবা দুজনকে নিয়ে একদম ভিতরে ঢুকছে। অলমোস্ট তখন নামাজের টাইম হয়ে আসছিলো, এই জন্য অনেক মুরব্বীরা হচ্ছে নামাজের জন্য যাচ্ছে। এই তো ভিউয়ার্স, তো মোটামুটি জায়গাটা ভালোই লেগেছে। তো আপনারা যারা বরিশালের কাছাকাছি আছেন তারা হচ্ছে সময় পেলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন ঘুরে দেখার মতো। আর এই দুই সাইডে দুটো পানির ফোয়ারা ছিল, বাট তখন না পানির ফোয়ারাটা অফ ছিল, কোনো কারণে অফ ছিল আমি জানি না। আর ওইটা ছিল ফার্স্টের দিকের গেট, মানে ওই দিকটা দিয়ে হচ্ছে আমরা ভিতরে ইন করলাম। এই তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আসেনি তারা অবশ্যই দেখতে আসবেন, ভালো লাগবে।